আমার গাড়িতে তেল ফুরাই গেছে, হ্যাঁ, কিন্তু আমার কাছে কোনো টাকা নেই।
হুম।
আমার কাছে হাফ লিটার তেল দেওয়া যাবে?
কয়টা?
হ্যাঁ,
কয়টা?
লাগবে তো হবে। এদিকে শোনো,
হুম।
আমার গাড়িতে তেল ফুরাই গেছে, হ্যাঁ, কিন্তু আমার কাছে কোনো টাকা নেই।
হুম।
আমার কাছে হাফ লিটার তেল দেওয়া যাবে? মানে যদি অন্য কোনো সময় আসি, দেখা আসি তাহলে দিয়ে যাবো, হ্যাঁ, আর যদি না আসি তাহলে হয়তো দেওয়া হবে না। দিতে পারবা?
নেন, হবেন।
হুম, সত্যি দিবা? আমার কাছে কিন্তু কোনো টাকা নেই।
হবেন। আবার যখন পরে আসেন যদি দিয়ে দেন।
হ্যাঁ, পরে যদি আসি তাহলে অবশ্যই দিয়ে দেবো, আর যদি না আসা হয় সেক্ষেত্রে আমি দিতে পারবো না। আচ্ছা, তাহলে হাফ তেল দাও। এটা কি মন থেকে দিলা?
হুম।
হ্যাঁ, নাকি কোনো দাবি রাখবা?
হুম। না।
দাবি রাখবা না?
না।
সত্যি? এ তোমার ব্যবসার জিনিস তুমি দিচ্ছ, তোমার লস হবে না?
আপনি বিপদে পড়ছেন।
হ্যাঁ, বিপদে পড়ছি এটা ঠিক, তারপরে অনেকে আছে দিতে চায় না, তুমি দিয়ে দিলা একবার বলাতেই। চলে যাবো তাহলে? চলে যাবো, কোনো দাবি রাখবো না তো? সত্যি? আচ্ছা ভাই, ঠিক আছে, তাহলে যাবে। হ্যাঁ, আচ্ছা ভাই, শোনো শোনো শোনো, তুমি কি লেখাপড়া করো?
হ্যাঁ।
আচ্ছা, স্কুল ড্রেস গায়ে দেখতেছি, এটা কার দোকান?
আব্বু।
ও, তোমার আব্বুর।
হুম।
তুমি যে আমার ফ্রিতে দিলা, তোমার আব্বু কিছু বলবে না?
পরে দিয়ে যায়।
না, হ্যাঁ, আসলে তো দিয়ে দেবো, কিন্তু যদি না আসি?
যে হ্যাঁ, কি করার।
হ্যাঁ, তো এরকম কি কেউ এসে চাইলে দাও তারে?
না, সবাই
সবাইরে দাও না, তাহলে আমারে দিলা যে,
বিপদে পড়ছে।
বিপদে পড়ছি এর জন্য। আচ্ছা ছোটো ভাই, তোমার ব্যাপারটা আমার ভালো লাগছে। হ্যাঁ, আসলে আমার কাছে টাকা আছে, আমি দেখলাম তুমি আমার জিনিসটা দাও কিনা, পেট্রোলটা দাও কিনা। আচ্ছা, হাফ কত? 70 টাকা। এই যে, এটা তোমার হচ্ছে পেট্রোলের দাম। হ্যাঁ, দাঁড়াও, আর এটা রাখো, তুমি এটা রাখো, আমি খুশি হয়ে দিলাম। আচ্ছা শোনো, এখানে আসো, এখানে আসো। আমি বিপদে পড়ছিলাম দেখা তুমি আমার খুশি হয়ে দিলা, দিলা না? তাহলে আমি এরকম পেয়ে কি আমি তোমার খুশি হয়ে দিতে পারি না 100 টাকা? তাহলে নাও, এটা রাখো। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।